অনুসরণ করা দরকার। কোন কাফের কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। মুসলমানের বন্ধু হবে মুসলমান, মুমিনের বন্ধু হবে মুমিন। যদি তুমি সেই মুসলমান বন্ধুর সঙ্গ গ্রহণ করো, তুমি তার কাছ থেকে ইসলাম পাবা। তুমি যদি একটা মুমিনের সঙ্গ গ্রহণ করো, তুমি তার কাছ থেকে ঈমান পাবা। আর তুমি যদি একটা কাফেরের বন্ধু বন্ধুত্ব গ্রহণ করো, সে তোমাকে তার কুফরির মতবাদ তোমার মাথায় ঢুকাইয়া তোমাকে কাফের বেঈমান বানাই দিবে। কাজে হাজরিন, সময় কিন্তু এসেছে, আমাদের বুঝতে হবে যে আমাদের বন্ধু কারা আর আমাদের শত্রু কারা। আল্লাহ পাক সেই বিষয়গুলো আমার আমাদের সামনে আলোকপাত করলেন। আল্লাহ পাক কোরআন কারিমে সেই বিষয়গুলো আমাদেরকে বললেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা তোমাদের অভিভাবক হিসেবে ইহুদি আর খ্রিস্টানকে তোমাদের অভিভাবক বানাই নিও না। যে ব্যক্তি ইহুদি আর খ্রিস্টানকে অভিভাবক বানায়, নিজেদের উকিল বানায়, আল্লাহ পাক বলে সে তাদেরই অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি ইহুদি আর খ্রিস্টানের সাথে সাদৃশ্য রাখে, তাদের সাথে বন্ধুত্ব রাখে, তারা কিভাবে চলে এইভাবে তারা চলতে চায়, বিপদে পড়লে তাদের আশ্রয় নিতে চায়। আল্লাহ পাক বলে, আল্লাহ রাসূল বলে সে আমার উম্মত না। এই হাদিসের সাবাবুন নুজুলে এসেছে, যখন উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজিত হলো, তখন কাফেরদের ভিতরে একটু জয় জয়কার, রাস্তায় হাঁটলে একটু খুশি, একটু ক্ষমতার প্রভাব খাটায় মুসলমানের উপর, কি হে বদরে হারাইছিলা, উহুদে তোমাদের হারাই দিলাম। মুসলমানরা একটু দুর্বল হয়ে গেলেন, এখন তো আর কথা বলা যায় না তাদের উপর। তখন দুইজন সাহাবী একজন আরেকজনের সাথে গোপনে বলছে, ভাই মুসলমানদের যে অবস্থা, স্বাধীনতা সূর্য যে আবার কবে ওঠে আমরা তো এটা বুঝতে পারতেছি না। এক কাজ করি, আমার সিরিয়ায় এক বন্ধু আছে, খ্রিস্টান বন্ধু, আমাদের বড়ই মহব্বত করে, আমি চাচ্ছি যে আমার ওই বন্ধুর কাছে চলে যাই, বিপদে পড়লে আমার বন্ধু আমাদের রক্ষা করবে, যদি প্রয়োজন হয় তাহলে আমি খ্রিস্টান মতবাদ গ্রহণ করে ফেলব। আরেকজন সাহাবী বলল, আমারও এক দোস্ত আছে, সেই দোস্ত ইহুদি, তারও অনেক পাওয়া, তা আমি চাচ্ছি যে আমার সেই বন্ধুর কাছে আমি চলে যাই।
আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, যদি তোমাদের বন্ধুর কাছে তোমরা চলে যাও, যেতে পারো, আপত্তি নাই, তবে তোমরা তোমাদের বন্ধুর লোক হয়ে যাবা, তোমাদের ভিতরে ইমানের লেশ মাত্র থাকবে না, তোমরা আর মুসলিম মোমেন থাকবা না। তোমার সিরিয়া বন্ধুর কাছে গেলে তুমি খ্রিস্টান হয়ে যাবা, আর তোমার ইহুদি বন্ধুর কাছে গেলে তুমি ইহুদি হয়ে যাবা। আমরা খ্রিস্টান হতে চাই না, আমরা ইহুদিও হতে চাই না, হিন্দু হতে চাই না, আমরা মুসলমান থাকতে চাই। একটু বিপর্যয় তো আসবে, একটু দুঃখ তো আসতেই পারে, এজন্য লম্বা কোনো নিজেদেরকে ছোট মনে করার কোনো কারণ নাই, নিজেদেরকে দমাবার কোনো কারণ নাই। আল্লাহ কোরআনে বলেছে, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরেই সুখ আছে। তুমি আজ একটু দুঃখ করছো, তুমি দেখবে কিছুক্ষণ পরেই আল্লাহ তোমার জন্য সোনালী সুখের সূর্য উদিত করেছে। সেদিন দেখবা সুখ সমৃদ্ধে গোটা শহর ছেয়ে গেছে। কাজেই হাজরিন, আমরা মুআলাত আদর্শের ভিত্তিতে কোনো কাফেরের অনুসরণ করব না, কোনো কাফেরকে আদর্শের ক্ষেত্রে আমরা বন্ধু বানাবো না। মেসি তার চুল তার মতো রাখুক, আমি আমার সন্তানকে মেসির মতো চুল রাখতে দিব না। তাকে বলতে হবে, তুমি যদি মেসির মতো চুল রাখো, তোমার মাথাটা মেসির মতোই হবে, কিয়ামতের দিন তুমি আর মেসি একসাথে উঠবা। রাসূলুল্লাহ হাদিসে বলেছে, যে যাকে মহব্বত করে কিয়ামতের দিন সে তার সাথে উঠবে। যদি একটা লোক সেই মাশরেকে থাকে, আরেকটা লোক যদি মাগরিবে থাকে, আর সে যদি তাকে মহব্বত করে, হাদিস শরীফে আসছে কিয়ামতের দিন আল্লাহ দুজনকে একসাথে উঠাবে। আমরা কাবা শরীফের ইমামকে দেখছি সরাসরি, আমাদের থেকে চার হাজার কিলোমিটার দূরে। যদি আমরা কাবার ইমামকে ভালোবাসি, কিয়ামতের দিন দেখবেন কাবার ইমাম আর আপনি একসাথে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ একদিন মজলিসে ওয়াজ করছে, এক সাহাবী হঠাৎ করে উঠে বলল, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? এরকম প্রশ্ন হঠাৎ করে অপ্রাসঙ্গিক প্রশ্ন অনেকে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেল, আলোচনা করছি কি আর হঠাৎ প্রশ্ন করলো কি? রাসূলুল্লাহ রাগ হয়ে বলল, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করে রাখছো? তুমি যে বললা কিয়ামত কখন হবে, তো কিয়ামত মোকাবেলার জন্য তুমি কি রেডি করছো সেটা আমাদের বলো। তখন ওই সাহাবী বললেন, আন্নি আহবাবতু আমি ভালোবাসি আল্লাহ ও রাসূলাহু এবং তার রাসূলকে, আমি আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা রেডি করে রাখছি। তখন রাসূলুল্লাহ বলল, তোমার তো যথেষ্ট হয়ে গেছে কিয়ামত ফেস করার জন্য, যে আল্লাহ ও তার রাসূলকে তার কিয়ামতের জন্য সে প্রস্তুত করে রেখেছে, তার তো কোনো ভয়ই নেই। তখন হযরত আনাস বলেছিলেন, আমি দেখলাম সমস্ত সাহাবীর চেহারার ভিতরে খুশির বন্যা হলো, আমার ভিতরে এমন খুশির বন্যা হলো যে আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, ওসমানকে ভালোবাসি, আলীকে ভালোবাসি। তো কিয়ামত ফেস করার জন্য তো এই ভালোবাসা আমার জন্য যথেষ্ট। হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ালে এই ভালোবাসাই তো আমার জন্য যথেষ্ট। আমরা আবু বকরকে ভালোবাসতে পারি না, ওমরকে পারি না, ওসমানকে পারি না, হাসানকে পারি না, হোসাইনকে পারি না, মেসিরে পারি, নেইমাররে পারি, বল্টুরে পারি, সল্টুরে পারি, কত খামরে পারি। এগুলো দিয়ে কিয়ামতও ডিফেন্স করা যাবে না, হাসরের মাঠও ডিফেন্স করা যাবে না। কাজেই হাজরি আমরা মহব্বত করব এমন ব্যক্তিকে যাকে মহব্বত করলে আল্লাহকে পাওয়া যায়, যাকে মহব্বত করলে কিয়ামতের মাঠে দাম পাওয়া যায়। এমন দামি মানুষকে আমরা মহব্বত করব, তাদের সাথে বন্ধুত্ব করব। কাফেরের বন্ধুত্ব ছেড়ে দিতে হবে, কারণ দুনিয়ার সমস্ত কাফের এক মিল্লাত, আপনি বিপদে পড়লেই ওরা বিষাক্ত ছুরি আপনার পিঠে বসাই দিবে। এজন্য সকল ধরনের কাফের মুশরিকদেরকে আমরা দূরে রেখেই আমরা মুমিন ও মুসলমানরা বন্ধুত্বের এক সুদৃঢ় প্রাচীর করে আমরা আমাদের সমাজকে, রাষ্ট্রকে শান্তি দিয়ে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ তাআলা প্রত্যেককে সেই তৌফিক দান করুক। যারা সুন্নাত।